ইনি ইনি হচ্ছে সুপাত্র, এনার জন্য একটা খান্ডা ধরি কইনা চাই, ঠিক আছে? গায়ের রং ফর্সা, খুবই ফর্সা, হাম হয়েছিল, দাগগুলো রয়ে গেছে।
তো বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা যাব পুচকুকে নিয়ে ঘুরতে।
আমার সব এগুলো বোন দিদি, এটা তো তোমাদেরকে বললাম তখন, এটা ছোটো মাসির মেয়ে বোনও, আর এই যে দিদি বড় দিদি বড় মাসির মেয়ে, আর এটা হচ্ছে ভাগ্নি হবে, আর এই যে দিদি দিদি আয়, এটা হচ্ছে আমার দাদার মেয়ে, এটা ভাস্তি হবে। সব এগুলো বোন পাটি।
বলো কোথায় যাচ্ছি এখন?
আর তো এখন হচ্ছে আমরা, তো দেখো এখন আমরা হচ্ছে সাজুগুজু করে যাবো কোথায় বলতে কি, এটা কি বলে ওটাকে, নামটা কি বলে, কি হ্যাঁ
ওইটা না না কি বলে জানি না। আচ্ছা আগে
আচ্ছা যাই হোক, তো তো আমরা এখন হচ্ছে যাচ্ছি আমার ভাইপোকে নিয়ে একদম গোটা পাড়া গোটা পাড়া মন্দিরে মন্দিরে ঘুরে নিয়ে বেড়াবো ওকে।
বলো না, মন্দিরে মন্দিরে
তো সাজুগুজু সবাই ওই জন্য করেছি দুপুরবেলায়, এখন বাজে হচ্ছে দুটো, তো এখন বেরোবো আর সন্ধ্যাবেলায় আবার সাজবো।
আমার লেহেঙ্গাটা দেখো দেখো দেখো, আয় আয় রে রুনা,
এই যে এই যে আমার বোনের লেহেঙ্গা আর এই যে ভাগ্নের লেহেঙ্গা, তো ওদের দুজনকে কেমন লাগছে জানিও তোমরা কমেন্ট করে।
এটা আমার শাড়ি,
আর আমি এই লেহেঙ্গাটা পরেছি, এটা আমাকে দেখা, আমাকে দেখা না, আমাকে দেখা।
এটা তো দেখছে, এটা দেখছে।
আর এই যে আমি এই ড্রেসটা
সঙ্গে থাকুন, চলো।
আজকের ভ্লগ, আজকের ভ্লগ কিন্তু ধামাকাদার একটা ভ্লগ হবে, সবাই কিন্তু জমিয়ে নাচবে, সব জমিয়ে আড্ডা খাওয়া দাওয়া সব কিছু হবে। ভ্লগটা কেউ মিস করবে না, চলো দেখতে থাকো। অন্ধকার অন্ধকার আসছে একটু মাঝে মাঝে না বল? আমি এটা আনি তো ওটা ভুলে যাই, এটা আনি তো ওটা ভুলে যাই। তো চলো যাওয়া যাক, এখন নিচে যাচ্ছি আমরা, সবাই আছে। তো হ্যালো ফ্রেন্ডস, গুড আফটারনুন বন্ধুরা, পরের দিন ফিরে এলাম। তো আজকে তো হচ্ছে, আজকে কি মানে সেদিনকারই ব্লগটা, তো আজকে দু মানে পার্ট টুতে আমি করছি আজকে এই ব্লগটাই। তো যাই হোক, এখন হচ্ছে আমরা যাচ্ছি পুচকুকে নিয়ে আমরা বিত করতে। তো এখানে এখানকার বলে সবাই বিত কর বিত করা আর কি। তো অ্যাকচুয়ালি বিত করা মানে হচ্ছে মন্দিরে মন্দিরে পুচকুকে নিয়ে প্রণাম করাতে যাব, আর হচ্ছে পুজো হবে ওর নামে আর কি। তো এই যে ওর জন্য এই যে গাড়িটা সাজানো হয়েছে বেলুন দিয়ে পুরো, তো খুব সুন্দর সাজে সাজানো হয়েছে দেখো। তো পুচকু, পুচকুর মা, তারপর পুচকু পিসি এই গাড়িতে উঠবে আর কি। আর আমরা হেঁটে হেঁটে ওদের পেছন পেছন যাবো নাচতে নাচতে। তো চলো দেখতে থাকো। তো প্রথমেই তো তোমরা দেখে নিলে পুচকুর পিসির নাচটা একটুখানি। যাই হোক, ও কিন্তু খুব ভালো নাচে, খুব ভালো নাচে। ও দুর্গা দুর্গাপূজাতে প্রত্যেকবার খুব ভালো নাচ করে। আগে এখানে দুর্গাপুজোতে অনুষ্ঠানে খুব ভালো ভালো নাচ করতো, আর নাচ এমনকি বাচ্চাদেরকেও নাচ শেখাতো আর কি। তো দারুণ নাচ করে। তো তোমরা দেখা তোমাদেরকে দেখাবো আজকে ওর নাচ, খুব সুন্দর নাচ করে। তো কেউ মিস করো না, পুরো ভ্লগটা দেখতে থাকো। আশা করছি খুব ভালো লাগবে তোমাদের আজকের এই ভ্লগটা, মানে ধামাকাদার এই ভ্লগ আর কি। চলো দেখতে থাকো।
তো এগুলো সব আমার হচ্ছে বোন হবে, কেউ দিদি হবে, কেউ বৌদি হবে, সবাই আর কি। তো পেছনে এগুলো হচ্ছে বৌদি, পাশে যে বোন হবে এটাও। আর ওইদিকে আমার ডান সাইডের সবুজ শাড়ি পরা ওই যে এই এটাও বৌদি হবে। আর পেছন দিকে যে ডান সাইডে এই যে বলছি আমি হাত দেখাচ্ছি, পেছন দিকে হলো এটা আমার বৌদি হবে, নিজের মামাতো দাদার বউ। তো সব এগুলো দাদা বৌদি বোন সব নাচানাচি করবে। তো চলো তোমরা কিন্তু কেউ মিস করবে না। তো মন্দিরা আর আমাদের চুটকিও চলে এসছে, যেটা আমার মামার বাড়ি, মারা দাঁড়িয়ে আছে, মা মামি। তো এখন হচ্ছে যাচ্ছি এদিকে একটা মন্দির আছে, এটা বনকালী বলে এখানকার মন্দিরটা।
তো বন্ধুরা এখন আমরা এসেছি হচ্ছে লক্ষ্মীনারায়ণ মন্দিরে। এখানে লক্ষ্মীনারায়ণ ঠাকুর হচ্ছে, তো দেখে নাও একটু লক্ষ্মীনারায়ণ ঠাকুর। তো এখানে হচ্ছে ডাকলক্ষ্মীর মেলা হয়, ডাকলক্ষ্মী পুজো হয় এখানে।
তো বন্ধুরা আমরা আবার রেডি হয়ে গেছি, শাড়ি পরেছি এখন। এই যে বুনু হচ্ছে শাড়ি পরেছে, কেমন লাগছে জানিও। আমরা দুজনে এখন শাড়ি পরেছি, Night look.
নাইট লুক।
আজকে সারাদিন ধরে শুধু সকাল থেকে সেজেই যাচ্ছি, সেজে সেজে গুজে যাচ্ছি। সকালবেলা এক ড্রেস, দুপুরবেলা এক ড্রেস, সন্ধ্যাবেলা এক ড্রেস। ধামাকাদার ব্লগ বলে কথা, তাই না বলো?
তো বন্ধুরা একবার পিছন সাইডে খোপাটা দেখিয়ে দিই তোমাদেরকে কেমন করেছি আমি, নিজে নিজে করলাম যতটুকু করেছি। দেখো তো খুব একটা ভালো হয়নি যদিও, বুঝতে পারছি আমি।
এই যে চুটকি এদিকে দেখাও শোনা, দাঁড়া রে, ও থামলা রে, ও ব্লগত আসবে রে। বাবা, এ রাম রাম রাম। বড় মাসির ছেলে তাপস বর্মন মাস্টার মশাই, যদি কেউ বিয়ে বিয়ে করার ইচ্ছা থাকে তাহলে একটু।
তো এটা হচ্ছে আমার বড় মাসির ছোট ছেলে, মাসতুতো ভাই আমার। তো ওর সাথে আমরা সবাই লাগি, যে আমার বোনও লাগছে, মানে ওর সাথে খুবই লাগে আমরা। আর একটু মানে কী বলবো, একটুতে ভাব বেশি আর কি করে, তো ইয়ার্কি ঠাট্টা পছন্দ করে, তো ওর সাথে আমরা সবাই লাগি আর কি। যাই হোক, এখানে এখন ফটোশ্যুট চলছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই যে পুচকু এখানে পুগলু আমাদের একদম খালি গা হয়ে গেছে, কারণ কি বুঝতেই পারছো, এই যে মানে যে লাইটগুলো দিয়ে দিয়েছে না ক্যামেরা করার জন্য, তো ওই কারণে আর কি প্রচণ্ড তাপ জানোই, তো ওই জন্যই আর কি ও খালি গা হয়ে গেছে। আর প্রচণ্ড গরমও করছে, একটা ফ্যান দিয়েছে মাত্র, তো আবার ওই ফ্যানটা নিয়ে অনেকে এদিক ওদিক ঘোরাঘুরি করছে হাওয়া খাওয়ার জন্য। তো যাই হোক, পুগলু এখানে কে নিয়ে ওর পিসি এখন ফটোশ্যুট করছে, আমিও একটু তুলবো আর কি। তো দেখতে থাকো তোমরা ব্লগটা পুরোটাই, আশা করছি খুব ভালো লাগবে। তারপরে তো আমরা যাবোই খাওয়া দাওয়ার আগে একটু নাচ টাচ করে নেবো। তো অনেক কিছু পরে আইটেম হয়ে হয়েছিলো খাওয়া দাওয়ার, ফুচকা, আইসক্রিম, তারপরে কফি সবই এসেছিলো, বাট আমরা ফুচকাটা পাইনি, কারণ কি আমরা বুঝতেই পারিনি যে ফুচকা কখন এসেছে আর কখন যে চলেও গেছে, পরে আমরা পাইনি। আর এত বাচ্চা কাচ্চা, সমস্ত বাচ্চা কাচ্চারাই মানে খেয়েছে, যদিও বাচ্চা কাচ্চাদের জন্যই আর কি হয়েছে, তো মানে চান্স পাইনি আর কি, প্রচণ্ড ভিড় ভাট্টা ছিল। আর বোঝোই তো এমনিতেই ওসব জিনিসের লোভনীয় জিনিস একটা, তো ওসবের একটু ভিড়ভাট্টা থাকেই। তো এই যে চলে এলাম, এখন এখানে নাচানাচি করছে বাইরে সবাই মিলে। তো চলো একটু নাচ টাচ করে নিই, তারপরে তোমাদেরকেও দেখাই একটু কে কে নাচ করছে। তো প্রথমে আর কি আমার মাসতুতো বোনটাই নাচ করবে। তো বলেছিলাম না তোমাদেরকে যে এ খুব ভালো নাচ করে আমার মাসতুতো বোন, তো একটু দেখো খুব সুন্দর নাচ করছে, এন্টারটেনমেন্ট করো।
ও বৌদি জানা, নাচো নাচো।
তো আমি এখন যে ভাগ্নিকে নিয়ে নাচ করছি, দেখতে পাচ্ছ এটা আমার ভাগ্নি, আমার দিদির মেয়ে, বড় দিদির মেয়ে। তো ওকে নিয়ে একটু নাচ করছি, এই কারণে ও একটু লজ্জা লজ্জা পাচ্ছে দেখে। তো বন্ধুরা অনেক তো নাচানাচি করলাম, তোমরা দেখেছোই। তো এবারে হচ্ছে খিদে পেয়ে গেছে, খেতে চলে এসেছি। তো এখানে পোলাও আর পনির প্রথমে নিয়েছি, তো পোলাও পনির দিয়ে ভাত খেলাম। তো এখন হচ্ছে সাদা ভাত পড়েছে, মাংস। তো আর কোনো সবজি নেইনি, কারণ ওই সব সবজি এখন ভালো লাগবে না, কারণ অনেকটা রাত হয়ে গেছে। তো মানে একেবারে সবার লাস্ট ব্যাচে আমরা খেতে বসেছি আর কি বারোটার সময়। আর তোমার দাদাভাই চলে এসেছে, মানে তোমার দাদাভাইও খুব আসতে লেট করেছে, ও ডিউটি করে এসছে, সাড়ে দশটা কি এগারোটা নাগাদ এসেছে, এখানে এসে পৌঁছেছে। তো ও খেতে বসেছে একদম সবার লাস্টের দিকে। তো আমরা এখানে খেতে বসছি, এখানে কে কী রিভিউ দিচ্ছে চলো দেখতে থাকো, শুনতে থাকো কে কী রিভিউ দেয়।
হাই বলো, হাই বলো। ইয়ো
কিছু খাইনি আমি, আমার খারাপ পরিষ্কার, আমি কিচ্ছু খাইনি।
এই যে দেখো দুই জামাই মিলে এখানে খেতে বসেছে, এটা বড় জামাইবাবু আর এটা তো তোমরা চেনোই, দাদা ভাই তোমাদের।
তোমার তোমারই তো বাড়ির
তো বলছে তো শালিকে বলছে যে ক্যামেরার সামনে আমাকে নিয়ে এসো না।
তুই খালো নি মাই?
খাইনি শুনি। কেমন হয়েছে বাবা? হ্যাঁ, আর সার্ভিসিং কেমন হয়েছে? ক্যাটারিং এর সার্ভিসিং? হ্যাঁ ভালো হয়েছে।
মুই দিম রিভিউ,
দাঁড়াও দাঁড়াও।
তুমি রিভিউ দিমা না?
হ্যাঁ আমি খেয়ে নিয়েছি, আমি দুবার খেয়েছি অল্প অল্প করে। ডায়মন্ড ক্যাটারার দেখে নিন, বেগুনি রঙের শার্ট পরে আছে। হ্যাঁ
রিভিউ দিব এখানে।
ডায়মন্ড ক্যাটারারের সার্ভিসিং প্লাস রান্না বান্না বলো।
রান্না বান্না তো একবারে no words,
You are speechless.
speechless, no word. আর
কথা হবে না,
কথা হবে না, কোনো কথা হবে না।
কোনো কথা হবে না। দারুণ।
Mutton is just too juicy.
একশো কথার এক কথা।
আচ্ছা যাই হোক, এই হচ্ছে ইনি ইনি হচ্ছে সুপাত্র, এনার জন্য একটা খান্ডা ধরি কইনা চাই, ঠিক আছে?
একশো বলে হচ্ছে।
খান্ডা ধরি কইনা চাই এটার জন্য, এই দুলাটার জন্য।
তো বন্ধুরা আমার ভাইয়ের সাথে আবার লেগেছে আমার বোনও, আবার মাসতুতো ভাইয়ের সাথে।
ভালো ভালো করে দেখে নাও। ফোন নাম্বার আমার মনে নেই, ঠিক আছে দিয়ে দেবো।
মানে ও জাস্ট ও যখনই দেখতে পায় তখনই ওর সাথে লাগতে থাকে পিছনে।
সুন্দর। এটা হচ্ছে প্রাইমারি স্কুলের মাস্টার, এর ফাইভ ফাইভ ইঞ্চেস, গায়ের রং ফর্সা,
তো এটা সিরিয়াস নয় আর কি, আর কি, তো কিছু মনে করো না তোমরাও। যাই হোক ওর পিছনে সবসময় লাগতে থাকে আর কি।
ডাক নাম ডেমা, গায়ের রং ফর্সা, খুবই ফর্সা। হাম হয়েছিল, দাগগুলো রয়ে গেছে। তুমি বলো এটা কেন, আমি কি যে বলবো?
বল না, কি কি বলতে যাচ্ছিস বল না, কি আছে
ঠিক আছে না, ওরা রিভিউ দিয়ে দিয়েছে,
বল।
আচ্ছা তুমি তো রিভিউ দিচ্ছ, একটা খাই দেখো কেমন।
খাইছি আমি।
আরেকটা
ই লাগিয়েছি বন।
আবার অকল করো।
তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে সকলের। তো এখন হচ্ছে একটা লাস্ট একটা ছবি নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। তো সব শালা জামাইবাবু মিলে এগুলো। তো এখানে আজকে ব্লগটা শেষ করছি। কেমন লাগলো জানাবে কমেন্ট করে, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলো না। চ্যানেলটি সাবস্ক্রাইব করো পরিবার নতুন হয়ে থাকলে। তো চলো টাটা, গুড নাইট সকলকে।